সত্যি বলতে এই গানটার ব্যাপারে জানতাম না যে তুফান সিনেমায় আরেকটা গান আছে। এটাই তুফান সিনেমার লাস্ট সং, ফেঁসে যায়। ফেঁসে যায় বলে একটা গান এসছে। এই গানটা গেয়েছে হাবিব ওয়াহিদ আর লিরিক্স লিখেছে তন্ময় পারভেজ। এই দুজনের নাম করতেই হয়, মানে গানটা বেশ সুন্দর লেগেছে আমার, দারুণ একটা গান, খুব সুন্দর একটা রোমান্টিক ট্র্যাক, ফেঁসে যায়। তো তুফান সিনেমার যতগুলো গান এসছে প্রত্যেকটা গান কিন্তু সুপারহিট হয়েছে আর প্রত্যেকটা গান দর্শকের পছন্দ হয়েছে। সেটা লাগে উড়াধুরা হোক বা তুফানের টাইটেল ট্র্যাক, দুষ্টু কোকিল আর এই গানটা ফেঁসে যায়। তো এই গানটা আমার বেশ ভালো লেগেছে, এত সুন্দর একটা রোমান্টিক সং, মানে গানটাতে একটা স্টোরি রয়েছে। আমরা গানটাতে দেখতে পাচ্ছি শাকিব খান আর নাবিলা, শাকিব খান আর নাবিলার কেমিস্ট্রিটা এত সুন্দর লাগছে। তুফান সিনেমাটা শুরু হওয়ার সময় তখন কিছু লোক বলছিল যে শাকিব খানের সাথে নাবিলার কেমিস্ট্রিটা ঠিক ভালো লাগবে না, কিন্তু ভাই এই গানটা একবার দেখো, দুজনের কেমিস্ট্রিটা এত সুন্দর লাগছে, মনেই হচ্ছে না যে ফার্স্ট টাইম তারা স্ক্রিন শেয়ার করছে, ফার্স্ট টাইম কোনো সিনেমায় একসঙ্গে কাজ করছে। তো এই গানটার মধ্যে একটা মিষ্টি প্রেমের গল্প দেখতে পাচ্ছি। এখানে শাকিব খানকে খুব কিউট লাগছে, খুব মিষ্টি লাগছে দেখতে, তাকে একটা সিম্পল ছেলে লাগছে। তার আর নাবিলা মানে দুজনের নতুন প্রেম, তারা একসঙ্গে ঘুরতে যাচ্ছে, একসঙ্গে সিনেমা দেখতে যাচ্ছে, সিনেমা হলে তারা কিস করছে, সেই জায়গাটা বেশ ভালো লাগছে, বেশ ইন্টারেস্টিং লাগছে। তারপর তাদের দুজনের খুনসুটি, দুজনের প্রেম দারুণ লাগছে বেশ। এখানে শাকিব খান অভিনয় শিখতে চাইছে, তার হাতে স্ক্রিপ্ট রয়েছে, আয়নার সামনে দাঁড়িয়ে স্ক্রিপ্ট পড়ছে, মানে সে অভিনয় শিখতে চায় এই ছেলেটা। তো এখান থেকে বুঝতে পারা যাচ্ছে যে এই শাকিব খানের যে ক্যারেক্টারটা আমরা গানে দেখতে পাচ্ছি, এ আর তুফান দুজনে কিন্তু আলাদা। তো এই সিনেমায় শাকিব খানের কিন্তু ডবল রোল, এটা কিন্তু আমরা এই গানের মধ্যে বেশ ভালোভাবে বুঝতে পারছি। তো এই গানটা গেয়েছে হাবিব ওয়াহিদ, খুব সুন্দর গেয়েছে, দারুণ লেগেছে আমার। হাবিব ওয়াহিদের গানকে আমি ফলো করি, তার সাথে মিনারের গান, বাংলাদেশের এই দুই সিঙ্গার মহাতিম সাকিব, মানে খুব ভালো ভালো সিঙ্গার আছে বাংলাদেশের, তাদের গান আমি ফলো করি। তো হাবিব ওয়াহিদ খুব সুন্দরভাবে গেয়েছে গানটা। গানটার যে লিরিক্স লিখেছে তন্ময় পারভেজ, তার নাম করতেই হয়, খুব ভালো একটা লিরিক্স লিখেছে, খুব ভালো ভালো লাইন্সগুলা। আমি ফেঁসে যাই তোমার ওড়া চুলে, তুমি হাসলে দুগালে আমি ফেঁসে যাই, মানে এত সুন্দর লিরিক্সটা ভাই, দারুণ দারুণ, জাস্ট মন ছুঁয়ে গেছে। তো এই তুফান সিনেমার যেসব গানগুলো শুনতে পেলাম, দারুণ গানগুলো কিন্তু, এটা একদম পারফেক্ট মাস কমার্শিয়াল সিনেমা। আর একটা জায়গায় দেখলাম রায়হান রাফি রজনীকান্তকে ট্রিবিউট দিয়েছে, আয়নার সামনে দাঁড়িয়ে রজনীকান্তের যে ছবিটা রয়েছে সেখানে শাকিব খান তাকে কপি করছে। তো বেশ ভালো লাগলো যে দক্ষিণে কোনো সুপারস্টারকে ফার্স্ট টাইম বাংলাদেশের কোনো ডিরেক্টর তাকে ট্রিবিউট দিল। তো বেশ ভালো লেগেছে আমার গানটা। তো স্টার্টিং টু the end গানটার মধ্যে একটা আলাদাই ভাইবস ক্রিয়েট করেছে সিঙ্গার হাবিব ওয়াহিদ। তো এই ছিল আমার ফেঁসে যায় গানটাকে নিয়ে রিয়াকশন। তোমাদের কেমন কি লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে বস পরের ভিডিওতে। এই নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চললাম বস।